শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে হলো সকাল 5:30টার মতন। তো ঘুম থেকে উঠে কেবল দরজাটা খুলে বাইরে আসলাম। তা আজকে তো হলো আমাদের এখানে অষ্টমীর মেলা হয়, আজকে মানে অষ্টমীর ছান, তা সেখানে যাব ছান করতে। তো এই জন্য আগে কি করছি, বাসি কাজগুলো কমপ্লিট করে নিই। তো ঘুম থেকে উঠেই প্রথমে উঠানটা ঝাড় দিয়ে নিই, এটাই প্রথমে প্রতিদিনের কাজ আমার আগে, যে উঠান ঝাড় দেওয়া। তো প্রথমে বাইরের উঠানটা ঝাড় দিব, তারপরে ঘরের উঠানটা ঝাড় দিব। বর এখনও শুয়েই আছে, যতক্ষণ ও উঠবে না ততক্ষণ তো আমি ঘর ঝাড় দিব না, কারণ ঘুমানো অবস্থায় কেউ যদি ঘরে শুয়ে থাকে তাহলে বলে ঘর ঝাড় দেওয়া যায় না, সেটা মা বলে। তো এই ও যতক্ষণ শুয়ে থাকে আমি অতক্ষণ ঘর ঝাড় দিই না, ও উঠে তারপর। আর যেহেতু সারাদিন পরিশ্রম করে এই জন্য আমি ডাকিও না, একটুখানি শুয়ে থাকুক, রেস্ট নিক। এই সকালবেলাটা মানে রাত্রেবেলাটাই ও রেস্ট নিতে পায়, তাছাড়া তো সারাদিনে তো একটুও বিছানার মধ্যে শুতে পারে না, প্রচণ্ড ঘাড় পিঠে ওর ব্যথা হয়ে যায়। তো দেখো এখন উঠানটা ঝাড় দিয়েছে, বাইরের উঠানটা অনেকদিন পরে আজকে তোমাদের বাইরের উঠান ঝাড়াটা শেয়ার করলাম। তো কালকে রাত্রেবেলা না প্রচণ্ড বাতাস উঠেছিল, তা আমি ভাবছিলাম কালকে মানে আমি বাড়িতেই আছি, বাবার বাড়ির থেকে তো কালকে রাত্রেবেলা চলে এসেছি, তা ঘুমের ধান্দায় ভাবছিলাম বাবার বাড়িতে আছি। তো প্রচণ্ড বাতাস উঠেছিল, তা আমি তখন হচ্ছে না হুট করে রাত্রেবেলা চিল্লায় উঠছি, মা তুমি কোথায় গো? তা আমার শাশুড়ি মা বাইরে যেহেতু ছিল উনি উত্তর দিয়েছিল যে আছি আছি এখানে আছি। কিন্তু কেন জানি মাকে নিয়ে মানে ধান্দায় যে মা বাড়িতে গেলে তো মার সাথে থাকি, যে ভাবছিলাম কি আমি মনে হয় বাড়িতেই আছি, এই জন্য মা করে চিল্লায় উঠেছি। তো প্রচণ্ড পরে মায়ের কথা মনে পড়ছিল। তারপর ঘুমটা ভেঙে গেল, তখন দেখি তো না আমি তো শ্বশুর বাড়িতে আছি, এখানে তো মা নেই। তো যাই হোক, মায়ের কথা কেন জানি কালকে রাত্রেবেলা খুব মনে পড়ছিলো। দিনের রাত্রেবেলায় আসলাম মার কাছ থেকে, তাও জানি কেন জানি মনে পড়ছিলো প্রচণ্ড মায়ের কথা। তো দেখো এখন বাসনটা মাজতে চলে আসলাম। এদিকে আমার আরেক কাকি শাশুড়ি আসছে, জিজ্ঞেস করতেছে যে মেলা বাড়ি যাওয়ার কথা। তাই বললাম চলো তা যাই, স্নান করে আসি। প্রতিবারই যাই, এবছর তো আর ভাস্তিরা কেউ নেই, ননদও আসেনি, এবছর আমি কাকি শাশুড়ি আদি অঙ্কিত আমরা এরাই যাব। তো চলো মেলা বাড়িটা তোমাদের সাথে শেয়ার করবো, প্রতিবারই শেয়ার করি। তো আমি বাসি কাজটা কমপ্লিট করে দিয়ে যাচ্ছি, মা রান্না করবে, মানে আমার শাশুড়ি মা রান্না করবে আজকে।
আর এই জন্য উঠানটা ঝাঁটিয়ে দিলাম, বাসনটা মেজে দিলাম, মানে যেগুলো কাজ হয় বাসি সংসারে ওই কাজগুলো করে দিয়ে যাচ্ছি। বরকে বললাম চলো তুমিও স্নান করবে, না ওর বলে দোকান খুলতে লাগবে। ওর প্রচণ্ড এখন দোকানের নেশা, দোকানের সময় ওকে যতই কোনো কাজ বলো ও করবেই না, দোকান যেতেই লাগবে ওর। তো যাই হোক, একটা ব্যবসা খুলেছে, সেটা সময় মতন চালু না করলেও তো হয় না বলো। তো দেখো আমি এই বালতি টালতি বাসন টাসন এগুলো ধুয়ে নিচ্ছি। তো বারবার বলছিল যে তাড়াতাড়ি করো, স্নান করবে, ওর দেরি হয়ে যাচ্ছে নাকি আমার জন্য।
তো দেখো বন্ধুরা, আমার সৌরি, কাকি সৌরি, আমি আর আমার দুই চেলা, আমরা দুইজন এখন যাচ্ছি হলো অষ্টমী স্নানে স্নান করতে। এই টোপলা টোপলি নিয়ে নিচ্ছি, হ্যাঁ না কাকি? মজা করবো আজকে, সেই ডুবে ডুবে, হ্যাঁ দেরি করে আসবো, ডুবে ডুবে স্নান করবো। তো চলো যাওয়া যাক।
তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে আমি আছি, আমার কাকি শাশুড়ি, দুই কাকি শাশুড়ি, আরেকজন মানে দিদা, আদি, অঙ্কিত, সবাই মিলে আছি। কিন্তু এবার ভাস্তিদেরকে খুব মিস করছি, দুইটা ভাস্তির মধ্যে কেউ নেই, ননদও নেই, তো কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগছে। এই জন্য মানে কেমন জানি একটা লাগছে, ওরা থাকলে পরে ভালোই হয়। তো অর্ধেক রাস্তায় একটা টোটোতে উঠলাম একটা দাদার, তো বললাম আমাদেরকেও নিয়ে চলো। তো আমরা টোটোতে করেই যাচ্ছি, বেশি দূর না কিন্তু আমাদের গ্রামেই মেলাটা, আমাদের গ্রাম থেকেই হয় আর অনেক দিন ধরে হচ্ছে। তা যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে মেলাটায় আসি। রাত্রেবেলাও মেলা আছে, প্রতিদিন বাউল সঙ্গীত হয়, মানে প্রতিবারই বাউল সঙ্গীত হয়, কিন্তু যেহেতু ভোট শুক্রবারে, এই জন্য মেলাটা রাত্রেবেলা 8টার মধ্যে শেষ হয়ে যাবে। তা দেখো ভালোই জমজমাট মেলা এদিককার মধ্যে, মনে করো আমাদের গ্রামে হয়তো অনেক কটা গ্রামের মধ্যে, এই জন্য প্রচুর ভিড় হয়। আর যারা মনে করো নতুন বিবাহিত তাদের তো এবার প্রথম অষ্টমী স্নান তো করতেই লাগবে, প্রচুর মানুষ মানে প্রচুর লোক। দেখো এদিকে লবণ বিক্রি হচ্ছে। তা আমরা এই বাড়ির থেকে আমি লবণ নিয়েই এসেছি, বাড়িতে লবণের বস্তা ছিল, ওখান থেকে একটা লবণের প্যাকেট নিয়ে এসেছি। তা আদিকে বললাম তোর কিনতে লাগবে না, তাও একটা কিনলো। তো ওইদিকে নদীটা আছে, এটা হলো মরা মানুষের নদীটা। তা এখানে জল থাকে না, যেহেতু এবার বৃষ্টিও নেই, জলও ছিল না, মোটর দিয়ে জল দেওয়া হয়। আর গ্রামের ছেলেপেলেরা নদীটা পরিষ্কার করে দেয়, জানে সবাই স্নান করবে, এই জন্য রাস্তাঘাট সব কিছু কমপ্লিট ভালোভাবে পরিষ্কার করে রাখে। তাই এই নদীতেই আমাদের মনে করো গ্রামের ঠাকুর ভাসানো হয়, দুর্গা প্রতিমা ভাসানো হয়। তো ভালো হয়, এই মানে একটা ভালো ইসে করে এরা। এখানে মন্দির আছে আরও, ওই মন্দিরেও পূজা হয়। তা যারা যারা আশেপাশে আছে তারা তারা এসো আমাদের এই গ্রামে। এইবার তো চলেই গেল। এদিকে আমার গ্রামের কয়েকজন ভাইরা এসেছিলো, ওদের সাথে দেখা হয়ে গেল।
তো চলো যাওয়া যাক স্নান করার ওইদিকে। তো ওখানে অনেক মানুষ দেখাই যাচ্ছে। তা আমার কাকি শাশুড়ি, এক কাকি শাশুড়ি করবে না, তো ওনাকে বললাম তুমি একটু ক্যামেরা করো, আমরা যাই স্নান করতে। তো দেখো এখানে প্রচুর মানুষ কিন্তু এখানে স্নান করছে। এখানে কাকি, আদি, অঙ্কিত, আমি নামবো। তা এখানে স্নান করার পরে চলে যাব হলো মেলাতে। তো চলো স্নান টান করে নিই। আমার বড় আসছিল, ওকে বললাম যে তুমি স্নান করবে নাকি? বললো না, আমি বাড়িতে স্নান করে আসছি, আর করবো না। কিন্তু দেখো খুব মজা লাগে, আমার তো নদীতে স্নান করতে সত্যি খুব মজা লাগে। আর এই জায়গাটা একদম পরিষ্কার করে দিয়েছিল, নালে প্রচুর কচুরি পানায় ভর্তি। তো প্রতিবার আমার ননদ মানে বাস্তি সবাই স্নান করে, এবার ওরা কেউ নাই, সত্যি ওদের কথা খুব মনে পড়ছিল। তো চলো এখন স্নান করি ওখানে নদীতে গিয়ে। তো স্নান টান করে মন্দিরে আসলাম। এখানে পুজো হয়, অনেক ঠাকুর আছে। তা এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। আর এই দেখো অঙ্কিত দুইটা বাটি নিয়ে বসেছে খেতে। তো ভাইকে বলছিলাম, ভাইটা শুকায় গেছে, ওর শরীরটা বেশি একটা ভালো না, আর প্রচণ্ড খিদা পেয়েছিল, দেখে খুব কিউট লাগছে না ওকে। তো ভাইকে বলছিলাম তোর একটা ভিডিও করি থাম। তা এখানে সবাই গ্রামের সবাই আছে, আর অনেক মানুষ বাইরের থেকেও এসেছে, তারা পুজো টুজো দিচ্ছে। তা আমি স্নান টান করে এই শাড়িটা নিয়ে এসেছিলাম, মানে পরার জন্য, পাতলা শাড়ি পরতে সুবিধা হয়। এখানে কাপড় চেঞ্জ করে ব্যবস্থা ছিল ওখানে। তা এখন যাচ্ছি মেলাতে, কাকি সবাই মিলে স্নান করছি। আর এই যে মেলাটা ভালোই জমেছে অনেকটা, মানে ভালো লাগছে। আর প্রচুর দোকানপত্র আছে। তা অন্য সময় তো আরও দোকান বেশি হয়, কিন্তু এবার যেহেতু মানে ভোটের জন্য বন্ধ না, এই জন্য একটু কমই লোক হয়েছে। তো এখানে একটা দাদা কাপড়ের দোকান দিয়েছে, তো কয়টা কাপড় দেখছিলাম। তা দাদাকে জিজ্ঞেস করতেছিলাম কত দাম। তা এখান থেকে নেওয়া হয়েছে কিছু জিনিস, সেটা তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করব। তা এখান থেকে শাড়ি, ব্লাউজ অনেক কিছু নিয়েছি সবাই, আমি নিয়েছি, কাকিও নিয়েছে, মানে আমার দুই কাকি শাশুড়ি দুইজনেই নিয়েছে। তা আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে এগুলো মানে কত দাম কোনটা হিসেবে, তো বলতেছিল নেওয়ার জন্য। তা পছন্দ হয়েছিল, নিয়েও নিছি। আর এদিকে দেখো অনেক কাপড়ের দোকান, মানে ব্যাগের দোকান, খেলনার দোকান, অনেক কিছুই। আর ওই যে ওখানে আদি অঙ্কিত ওরাও প্রচুর জিনিস, মানে বাচ্চা মানুষের তো মেলা বলো, তো ওরাও প্রচুর মানে জিনিস দেখছিল, তারপরে কি কি নিল। তো ওই যে কাকিও কি কি দেখছে, অঙ্কিত কি নিবে না নিবে এই জন্য। তা একবার অঙ্কিতকে এখান থেকে চুড়িও কিনে দিয়েছিলাম যখন ও ছোটো ছিল, ওর চুড়ি পরার শখ হয়েছিল তখন ওকে দিয়েছিলাম। তা কোনো মানে কসমেটিক্স আর কোনো কিছুই নিইনি, কাপড়ই নিয়েছি, টাকা নিয়ে আসি নাই, তাও বাকি নিলাম, চেনা জানা দোকান ছিল, পরে টাকা দিয়ে দেবো এরকমভাবে নিয়েছি। তা যাই হোক, এখান থেকে অঙ্কিত চশমা দেখছিল, তা ভাইকে বললাম কোনটা নিবি নে, তো একটা পরে দেখালো, পরে আর নেয়নি, ওর বলে ভালো লাগে না। তো দেখো সেই কিউট লাগছে না বাচ্চাদের। তা আদিও একটা নিতে চাই, আমি বললাম নে। আর আরও অনেক সবজি টবজি, গ্রামের মেলা তো মনে করো ওইগুলাই সবজি, তারপরে নাগরদোলনা কোনো কিছুই নেই। তো একবার বাচ্চাদের নাগরদোলনা এসেছিলো, এবার সেটাও নেই। তো এবার যেহেতু ছোটো মোটো কোনো মেলা আছে, আরে দেখো সেই গোলু গোলু জামার সাথে ম্যাচ হয়ে গেছে চশমাটা, তো বললাম নিয়ে নে। আর প্রচুর খেলনা, বাচ্চা মানুষেরই ভালো। আমার মামা বাড়িতেও মানে এরকমই মেলা হতো, আমরাও ছোটোবেলায় যেতাম।
ওই আমার তারি পরে বাউল গুরু, তাহা হতে বাউল শুরু, বাউল গুরুর বন্দিলাম চরণ। বাউল গুরু নিরেন সরকার, দেশ বিদেশে আছে প্রচার, জানাই ভক্তি মনের মত। ওই আমার বিপক্ষের ভাবি কাজী, অনিমা হালদার নামটি জানি, সুমধুর তার কণ্ঠধ্বনি, তাহার পদে জানাই নিবেদন। তুমি দিও আমায় ভালোবাসা, নিও আমার ভালোবাসা, নৈরাশা কইর না কখন।
তো মেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা হলো যাব হলো বাড়ি। আর দেখো মেলাটা এই মাঠে হয়, স্কুল মাঠ, এটা একটা জুনিয়র হাই স্কুল। তা এখন আমরা চলে যাব বাড়িতে। তা ভালোই মেলাটা জমেছিল, তো অনেকক্ষণ ঘুরলাম। তা কাকিরা আগাচ্ছে, আমরাও আগাচ্ছি। আমরা তিনজনে আজকে তিন সৌরি বউ মানে ইসে করেছি, তিনজনেই কাপড় নিয়েছি, ব্লাউজ নিয়েছি। তা চুলগুলো ভেজা, মেলা ঘুরতে ঘুরতে চুলগুলো শুকিয়েই গেল প্রায়। তা বাড়িতে তো রান্নাবান্না হয়েছে, বাড়িতে গিয়ে এখন খাবো। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, তো একটা আখের রস খেলাম। তা যাই হোক, জলের তেষ্টা কি আর আখের রস মেটাতে পারে? ওরকমই বাড়িতে গিয়ে জল খাবো। আর কানেরগুলো দেখেছো? এই কানেরগুলো আমার শাশুড়ি মায়ের পরেছি, ভালো লাগে কানেরগুলো, এত বড় বড় কানের পরতে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, আর বাড়িতে গিয়ে শেয়ার করব আমি কি কি কিনেছি না কিনেছি। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো এই যে দুইটা শাড়ি নেওয়া হয়েছে, এই শাড়িটা হলো আমার কাকি শাশুড়ির, আর এই শাড়িটা হলো আমি নিয়েছি, আর সাথে দুইটা ব্লাউজ নিয়েছি। থামো দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করবো, ব্লগটা লং করব না। এই যে এই দুইটা ব্লাউজ নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর শাড়িগুলো একটু বাটি প্রিন্টের, তা আমি নিয়েছি গোলাপি, আর আমার কাকি শাশুড়ি নিয়েছে নীল। তো বাই বাই, সবাই ভালো থাকো।